বারো দিন পর থেকে কি কি মেডিসিন প্রয়োগ করব সেই বিষয়ে কথা বলবো আজকে, আর কেন করব সেটাও মানে আলোচনা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আল্লাহ পাকের ইচ্ছা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা মূলত করা যে আমরা আমাদের যাদের শেড আছে তারা বারো তেরো দিন পরে আর কি কী ডোজ করব সেটা অনেকেই জানে না বা হচ্ছে কি ভেবে পায় না, তো সেই জন্য আজকে ভিডিওটা করা। তো আমরা মানে মূল কথায় ফিরে আসি। তো আমরা বারো তেরো দিন বয়স পার হলে মুরগির একটা পায়খানা ডোজ করব। যে পায়খানা ডোজটা আমরা যেটা করি সেটা বলছি, আমরা এনরোসিন, রেনামক্স এবং অ্যাম্প্রোল এই তিনটা দিয়ে করে করি। আমি আবার বলছি, এনরোসিন, রেনামক্স, অ্যাম্প্রোল এই তিনটা দিয়ে ডোজ করি। আর এই ডোজটা কেন করব এবং হচ্ছে গিয়ে এর উপকারিতা কি সেটা আর কি বলবো। তো এই এনরোসিন, রেনামক্স, অ্যাম্প্রোল এই তিনটাতে ডোজ করলে আমাদের দেখা যাচ্ছে যারা অধিকাংশ ফার্মে এক পনেরো ষোলো সতেরো দিন বয়সে কিন্তু গামবোরো এসে যায়। তো অনেকের আসে না, কিন্তু এসে যায় অনেক সময়। তো এই জন্য এনরোসিন, রেনামক্স, অ্যাম্প্রোল এইটা দিয়ে যদি আপনার বারো তেরো দিন বয়স থেকে যদি হচ্ছে কি আপনারা পনেরো ষোলো দিন বয়স পর্যন্ত এই ডোজটা করতে থাকেন, তাহলে আর কি ওই মানে রানী মানে গামবোরোর যে ভয়টা থাকে সেই ভয়টা থেকে অনেকটা উপশম হতে পারি আমরা। তো সেজন্য আপনারা অনেকেই চেষ্টা করবেন যে এই ডোজটা করতে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।